কাল আমরা পুজোর শেষে বাচ্চারা বাজে ফাটা যেহেতু কালকে দীপাবলি ঠিক আছে তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজে ফাটাচ্ছে আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি ঠিক আছে আমার হাজব্যান্ড নিজে ছিল বাচ্চার সাথে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয় ঠিক আছে হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার চার পাঁচজন লোক নিয়ে উইথাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি মাথা ফাট্টি করে এসে কোনো কথা বলা নেই কিছু নয় বে ধরো ঠিক আছে সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল বারো বছরের বাচ্চা ছিল আমি নিজে ছিলাম ঠিক আছে আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন নাকি উনি লাঠি চার্জ করবেন লাঠি চার্জ করার রাইটস তো উনি কোথায় পড়বে আর উইথ আ ইউনিফর্ম উইথ লেডি কনস্টেবলে উনি কি করে আমাকে গায়ে হাত দেয় আমি তো একজন মহিলা মানুষ না আমি ওখানে কিছু করছিলাম আমি জাস্ট বোন ফাটানো দেখছিলাম দাঁড়িয়ে দিকে ঠিক আছে আমাদের সিসিটিভি ফুটে আছে উনি মধ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালি গালাচ উনি করলো ঠিক আছে তো আমার ঠিক কখন এই ঘটনাটা ঘটেছিল কটার সময় এই সোয়া বারোটা সাড়ে বারোটা নাগাদ ওনাদের থেকে বলা হচ্ছে স্পিকার অফিসের কাছে বারবার আপনাদেরকে নাকি একাধিকবার বলা হয়েছে কেউ নাই সবাই ছিল এই সাক্ষী ছিল ঠিক আছে আমার কথা হচ্ছে সাক্ষী ছিল এই যে ওনারাও তো ছিলেন যদি আমাদেরকে ডাকা হতো বা বলা হতো তাহলে আমরা কেন শুনতাম না উনি কি গেছিলেন এর আগে উনি কি সামনে গেছিলেন বা কাউকে পাঠিয়েছিলেন যে তোমরা এই করো না বা এই করো কেউ বলেছেন কোনো প্রুফ আছে আমাদের কাছে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে আমরা এভিডেন্স নিয়ে কথা বলছি